নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আসলে আমরা প্রত্যেকেই ভালো থাকতে চাই, কিন্তু লোভ, হিংসা, অহংকার ইত্যাদির মধ্যে পড়ে আমাদের ভালো থাকাটাই যেন হারিয়ে যাচ্ছে। অনেকে বলে এই পৃথিবীতে যেহেতু বেশিরভাগ মানুষই অসৎ, তাই সবার মধ্যে থাকতে গেলে আমাদেরকেও অসৎ হতে হবে। ভালো মানুষ হয়ে এই সমাজে চলা যাবে না। আচ্ছা, একবার খোঁজ নিয়ে দেখবেন তো, এই জগতে অসৎ লোকেরা কি আদেও ভালো আছে? তারা যতই ক্ষমতাবান হোক বা ধনী, তারা কিন্তু কেউ শান্তিতে নেই। আর প্রকৃত সৎ মানুষকে দেখবেন, তাদের যতই অভাব থাকুক না কেন, আলটিমেটলি তারা কিন্তু বেশ শান্তিতেই আছে। কারণটা হলো তারা ঈশ্বরের বাক্য অনুসরণ করে চলে, তাই ঈশ্বরের চোখে তারা ধার্মিক। তাই কোনো কিছুর অভাব থাকলেও ঈশ্বর তাদের সেই কঠিন পরিস্থিতিতেও শান্তিতে থাকার আশীর্বাদ করেন। তো বন্ধুরা, আজকে এই রকমই একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আমাদের জীবনের দরকারি কিছু বিষয়ে প্রভু যীশু আমাদের কিছু শিক্ষা প্রদান করেছেন। এই যেমন ক্রোধের বিষয়ে শিক্ষা, ব্যভিচারের বিষয়ে শিক্ষা, কাউকে দান করবার বিষয়ে শিক্ষা ইত্যাদি, যেগুলি পাওয়া যায় পবিত্র বাইবেলের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম অধ্যায়ে। তো চলুন শুরু করা যাক। নাম্বার 1, ব্যভিচারের বিষয়ে শিক্ষা। প্রভু যীশু বলেছেন, কেউ যদি কোনো স্ত্রীলোকের দিকে কামনার চোখে তাকায়, তবে সে তখনই মনে মনে তার সঙ্গে ব্যভিচার করল। কোনো ব্যক্তির দেহে ক্যান্সার বা টিউমার হলে পুরো শরীরটিকে বাঁচানোর জন্য অনেক সময় দেহের যেই অংশে ওটি হয়েছে সেটি বাদ দেওয়া হয়। তাই প্রভু বলেছেন, তোমার ডান চোখ বা ডান হাত যদি তোমাকে পাপের পথে টানে, তবে তা উবড়ে দূরে ফেলে দাও। তোমার সমস্ত দেহ নরকে পড়বার চেয়ে বরং তার একটা অংশ নষ্ট হওয়া তোমার পক্ষে ভালো। আবার বলা হয়েছে, যে কেউ ব্যভিচারের দোষ ছাড়া অন্য কোনো কারণে স্ত্রীকে ছেড়ে দেয়, সে তাকে ব্যভিচারিণী করে তোলে। আর যাকে ছেড়ে দেওয়া হয়েছে সেই স্ত্রীকে যে বিয়ে করে, সেও কিন্তু ব্যভিচার করে। মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এগুলি ব্যভিচার হিসাবেই ধরা হবে। নাম্বার 2, ক্রোধের বিষয়ে শিক্ষা।
জানেন তো, অপর ব্যক্তির সাথে আমাদের খারাপ সম্পর্কের মূল কারণ হল ক্রোধ বা রাগ। কাউকে কোনো খারাপ কথা বলার আগে ভাবুন, কারণ কাউকে ছোট বড় কথা বলে অপমান করার সাথে সাথেই আপনি কিন্তু ঈশ্বরের চোখে দোষী সাব্যস্ত হলেন। তাই মাথা ঠান্ডা করে তার সাথে ভালোভাবে কথা বলে সমস্যার মীমাংসা করুন। এ বিষয়ে প্রভু যীশু কি সুন্দরভাবে একটি উপমা সহকারে শিক্ষা দিয়েছেন শুনুন। ঈশ্বরের উদ্দেশ্যে বেদির উপরে তোমার দান উৎসর্গ করবার সময় যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভাইয়ের কিছু বলবার আছে, তবে তোমার দান সেই বেদির সামনে রেখে চলে যাও। আগে তোমার ভাইয়ের সঙ্গে আবার মিলিত হও এবং পরে এসে তোমার দান উৎসর্গ করো। এর অর্থটি উপলব্ধি করতে পারলেন তো? আমাদের সমাজে এমন কিছু মানুষ আছেন যাদের আত্মীয় পরিজনের সঙ্গে কোনো ভালো সম্পর্ক নেই, মানে তাদের মধ্যে ঝামেলা অশান্তি লেগেই থাকে। কিন্তু এই মানুষগুলো সেসব অশান্তির কোনো মীমাংসা না করেই বাইরে লোক দেখানো মহৎ মহৎ কাজ করতে যায়। কিন্তু বিশ্বাস করুন, এই মহৎ কাজের আপনি কোনো ফলই পাবেন না। নিজের কাছের মানুষগুলোকে অবহেলা করে, তাদের সাথে অশান্তি ঝামেলা করে বাইরে ধর্মকর্ম করলেও ঈশ্বরের চোখে কিন্তু আপনি অধার্মিক। তাই আপনার পরিবারের মানুষগুলোর সাথে শান্তভাবে সমস্যার মীমাংসা করুন আগে, তারপর মহৎ কাজে যোগদান করুন। নাম্বার 3, শত্রুকে ভালোবাসবার বিষয়ে শিক্ষা। তোমাদের শত্রুদেরও ভালোবাসো, যারা তোমাদের অত্যাচার করে তাদের জন্য প্রার্থনা করো, যেন লোকে দেখতে পায় তোমরা সত্যিই তোমাদের স্বর্গস্থ পিতার সন্তান। তিনি তো ভালো মন্দ সকলের উপরে তার সূর্য ওঠান এবং সৎ অসৎ সকল লোকেদের উপরেই বৃষ্টি দেন। যারা তোমাদের ভালোবাসে কেবল তাদেরই যদি তোমরা ভালোবাসো, তবে তোমরা কি পুরস্কার পাবে? বন্ধুরা, ভেবে দেখুন তো, যারা অসৎ পাপী, ঈশ্বর কি তাদের মাথার উপরে সূর্য ওঠান না? নাকি শুধুমাত্র সৎ মানুষদের জন্যই বৃষ্টি হয়? না তো, এই পৃথিবীতে সকল মানুষের জন্যই ঈশ্বর পিতা গাছ, নদী, পাহাড়, পর্বত, সূর্য, চন্দ্রের ব্যবস্থা করেছেন।
তাই পিতাও চান যে তার সকল সন্তানই যাতে সমানভাবে একে অপরকে ভালোবাসে। আর তাছাড়া যে কোনো খারাপ মানুষও তো তাদের যারা ভালোবাসে তাদের প্রতি কৃতজ্ঞ থাকে, ভালোবাসে। তাহলে আপনারাও যদি তেমনই কেবল আপনাকে যারা ভালোবাসে শুধু তাদের আপনি ভালোবাসেন, আপনার সাথে তাহলে সেই খারাপ মানুষগুলোর তফাৎ কোথায়? তাই জন্য প্রভু যীশু বলেছেন, তোমাদের স্বর্গস্থ পিতা যেমন খাঁটি, তোমরাও তেমনই খাঁটি হও। নাম্বার 4, দান করবার বিষয়ে শিক্ষা। লোককে দেখাবার জন্য ধর্মকর্ম করো না, যদি করো তবে তোমাদের স্বর্গস্থ পিতার কাছ থেকে কোনো পুরস্কার পাবে না। এই জন্য যখন তুমি গরিবদের কিছু দাও তখন ভণ্ডদের মতো করো না, কারণ ভণ্ডরা লোকেদের প্রশংসা পাওয়ার জন্য সমাজ ঘরে এবং পথে পথে ঢাক ঢোল বাজিয়ে ভিক্ষা দেয়। সমাজে এই ধরনের অনেক মানুষই আপনারা দেখতে পাবেন, কিন্তু তারা তাদের পুরস্কার পেয়ে গেছে। কিন্তু তোমরা যখন গরিবদের কিছু দেবে তখন তোমার ডান হাত কী করছে তা তোমার বাঁ হাতকে জানতে দিও না, যেন তোমার দান করা গোপনে হয়। তাহলে তোমার পিতা যিনি গোপনে সব কিছু দেখেন তিনিই তোমাকে পুরস্কার দেবেন। নাম্বার 5, দোষ ধরবার বিষয়ে শিক্ষা। তোমরা অন্যের দোষ ধরে বেরিও না, যেন তোমাদেরও দোষ ধরা না হয়। কারণ যেভাবে তোমরা অন্যের দোষ ধরো সেইভাবে তোমাদেরও দোষ ধরা হবে। প্রভু যীশু বলেছেন, তোমার ভাইয়ের চোখে যে কুটা আছে কেবল তাই দেখছো, অথচ তোমার নিজের চোখের মধ্যে যে কড়িকাঠ আছে তা লক্ষ্য করছো না কেন? প্রথমে তোমার নিজের চোখ থেকে কড়িকাঠটা বের করে ফেলো, তাতে তোমার ভাইয়ের চোখ থেকে কুটাটা বের করার জন্য স্পষ্ট দেখতে পাবে। তো বন্ধুরা, কথায় কথায় তুমি ভুল আমি ঠিক এটা ভাবা বন্ধ করুন। কারণ আমরা নিজেরাই যখন পাপী তখন অন্যের পাপ ধরাটা কি আমাদের সাজে বলুন? তাই আগে আমাদের পবিত্র হতে হবে, তবেই তো অন্যের ভুলগুলো স্পষ্ট ধরতে পারবেন। তাই আজ থেকে প্রভু যীশুর এই শিক্ষাগুলি মেনে চলুন, তবেই ঈশ্বরের চোখে আপনি একজন সৎ মানুষ হওয়ার পরিচয় পাবেন। তো আজ এই পর্যন্ত, কথা দিচ্ছি পরের ভিডিওতে আরও বিশেষ কোনো বিষয় নিয়ে আসবো আপনাদের জন্য। তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ। জয় যিশু।